star জলসার রোশনাই ধারাবাহিক শেষ হতে চলেছে। মূলত এক বছরও হলো না, তার আগেই শেষ হয়ে গিয়েছে, শেষ হতে চলেছে এই ধারাবাহিক। চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকে এমনটা জানানো হয়েছে। মূলত এই ধারাবাহিক নিয়ে দর্শকের মধ্যে দীর্ঘদিন ধরেই একটা ক্ষোভ জন্ম নিয়েছিল। গল্পের কেন্দ্রবিন্দুতে ছিল এক সাধারণ মেয়ে, যে জানতো না তার বাবার নাম, শুধু জানতো তিনি ছিলেন একজন নৃত্যশিল্পী। সেই সূত্র ধরেই সে স্বপ্ন দেখত বড় হয়ে নৃত্যে প্রতিষ্ঠা পাওয়ার, কিন্তু বাস্তব জীবনের চাপে তার স্বপ্ন কার্যত স্বপ্নই থেকে যায়। তখনই গল্পে আসে আরণ্যক, যার সঙ্গে তার বিবাহ হয় ঘটনাচক্রে। অথচ আরণ্যকের জীবনে ইতিমধ্যেই ছিল গরিমা, যে আবার রোশনাইয়ের দিদি। এখানেই তৈরি হয় এক জটিল ত্রিকোণ সম্পর্ক। বিয়ের পর রোশনাইকে নিজের বাড়িতে নিয়ে আসে, তার স্বপ্ন স্বপ্নপূরণের পথ প্রশস্ত করে আরণ্যক। কিন্তু ধীরে ধীরে রোশনাইয়ের চরিত্রে আসে নাটকীয় পরিবর্তন। সে শুধু নিজের স্বপ্ন নয়, আরণ্যকের ভালো লাগা ভালোবাসাও নিজের দখলে নিতে চায়। গরিমার সঙ্গে দূরত্ব তৈরি হয় আর roshnai হয়ে ওঠে সেই সম্পর্কে তৃতীয় ব্যক্তি। অথচ একসময় সে বলতো অন্যের সংসার সে ভাঙতে চায় না, বাস্তবে কিন্তু সেই নিজে এই বিভাজন তৈরি করতে শুরু করে। দর্শকদের চোখে গল্পের নায়িকাই হয়ে ওঠেন খলনায়িকা। মূলত সব কার্যত খলনায়িকার প্রতি অর্থাৎ গরিমার প্রতি দর্শকের একটা সময় সহানুভূতি জন্মায়। সব মিলিয়ে দর্শকের মনে খুবই ক্ষোভ জন্মাচ্ছিল। অনেকেই বলেছেন যে এ এই ধারাবাহিকের নৈতিকতা বাস্তবতার সীমারেখা অনেক আগেই মিশে মুছে গিয়েছে। সব কিছু মিলিয়ে বিতর্ক আর সমালোচনার আবহে ইতি টানতে চলেছেন roshnai. মূলত যে সম্পর্ক শুরু হয়েছিল এক মেয়ের স্বপ্ন পূরণকে কেন্দ্র করে, আর শেষ হচ্ছে ভালোবাসা সম্পর্কে দোলাচলে।